जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसले कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह अल्लज़ी जअल अश-शम्स वल कमर बिहुस्बान वन्नज्म वश्शजर यसजुदान वफद्दल ज़मानन अला ज़मान कमा फद्दल मकानन अला मकान व इंसानन अला इंसान। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له.
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ইকো দিও না, বুঝো রিবাব বুঝো, ভলিউম বাড়াও, রিভাব দাও।
दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, मोहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाक़त बताया, कुफ्र को मिटा कर सदाक़त बताया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে একদিকে প্রচণ্ড গরম, আবার কিছুটা ঝড় তুফানের পূর্বাভাস, এর মধ্যেও হাজারো লাখ মানুষের ভেতর থেকে বাছাই করে আমাদেরকে পৃথিবীর এক শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মহব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতে যাবে। সব উম্মত। খুশি না আপনারা? নামাজ ছাড়া যদি জান্নাত পায় এলেন, কপাল কত ভালো। কি নবী বলতেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সমস্ত উম্মত জান্নাতি, কিন্তু যারা আমি মুহাম্মদকে মানে না তারা জান্নাতি না। কিলা মান আবা, সাহাবায়ে কেরাম বললেন, নবী আপনাকে মানে না, তারা কারা? তারা কারা? খুব খেয়াল করবেন। নবী বলেন, যারা আমার আনুগত্য করে তারা জান্নাতি। খুব খেয়াল করেন পয়েন্ট। নবীকে সাহাবাদের প্রশ্ন ছিল, নবী বলছিলেন সব উম্মত জান্নাতে যাবে, যারা আমাকে মানে না তারা যাবে না। সাহাবারা বললেন মানে না কারা? নবী মানে না কারার জবাব দিয়ে বলেন, যারা আমার অনুসরণ করে, আনুগত্য করে, এতাআত করে, ইত্তেবা করে, তারা জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আপনাকে মানে না কারা? নবী ওইটার জবাব ডাইরেক্ট না দিয়ে ঘুরায় বললেন, যারা আমাকে অনুসরণ করবে, অনুকরণ করবে, তারা জান্নাতে যাবে। কথার মধ্যে কিন্তু প্যাচ আছে। সাহাবায়ে কেরাম বললেন, নবী আপনাকে মানে না কারা? নবী তো বলতে পারতেন যারা আমার সুন্নত মানে না তারা আমাকেও মানে না। নবী বললেন, এ কথার জবাবই দিলেন না। নবী ঘুরায় বললেন, যারা আমার আনুগত্য করে, অনুসরণ করে, এতাআত বা ইত্তেবা করে, তারা জান্নাতে যাবে। এখান থেকে একটা পয়েন্ট ভালো করে খেয়াল করবেন। নবীর যারা অনুসরণ অনুকরণ করে, ইত্তেবা এবং এতাআত করে, তারা কোথায় যাবে? তাহলে এখন বিপরীত শব্দ কি দাঁড়াবে এটার? যারা নবীর অনুসরণ করে না তারা জাহান্নামী। এই তো নবী এটা বলেন নাই। নবী তো এটা বলে নাই যে আমার যারা সুন্নত মানে না তারা জাহান্নামে যাবে। নবী বরং বললেন যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে, এতাআত করে, ইত্তেবা করে। আর যারা কথা দাঁড়ায়, যারা নবীর ইত্তেবা করে না, অনুসরণ করে না, অনুকরণ করে না, এতাআত করে না, তারা জান্নাতে যাবে না। এটাই তো কথা দাঁড়ায়। নবী এটা বলেন নাই। এখন অনেকে বুঝে নেই নবীকে কে মানে না। নবী তার জবাব দিলেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে। কে মানে না শব্দের জবাব দিলেন না। তো যে নবীর অনুসরণ করে সে জান্নাতে যাবে, তো বিপরীত কথাটা কি দাঁড়ায়? যে নবীর অনুসরণ করে না সে জাহান্নামে যাবে। নবী এমনটা না বলে অতটুকু করে এনাফ করলেন, যথেষ্ট করলেন কেন? এখান থেকে আমাদের চৌকান্নতার সাথে একটা কথা মনে রাখতে হবে, নবী সুন্নত একজনে আমল করে না, অনুসরণ করে না, সে জাহান্নামে যাবে। নবী এটা বলেন নাই এবং এটা আমিও বলবো না। তাহলে জাহান্নামে কে যাবে?
এই বিষয়ে দুই দল নবীর অনুসরণ করে না, এর মধ্যে কয় দল আছে? দুই দল। এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। এক দল আগ্রহী আর এক দল, এক দল দরদি আর এক দল বিরোধী। খুব দোনোজনেই কিন্তু নবীর টুপি পরে না, দোনোজনেই দাড়ি রাখে না, দোনোজনেই নামাজ পড়ে না। একদল আগ্রহী আর এক দল বিদ্রোহী। ভালো করে বুঝেন। একটা যুবকের যে গেলাম, এই যুবক তুমি নবীর উম্মত নি? বলে হ্যাঁ। দাড়ি নেই কেন? হুজুর দাড়ি রাখার দরকার, পারি না, ঝামেলা, একটু দোয়া কইরেন, চেষ্টা করব। বিদ্রোহী না আগ্রহী? জান্নাতি। আর একটা রেজি গেলাম, এই দাড়ি রাখোস না কেন রে মগা? কয় দাড়ি না রাখলে অসুবিধা কি? টের পাইছেননি? আর একটু হাই লেভেলের চালাক যদি হয় বেয়াদব, সে বলবে দাড়ির মধ্যেই কি ইসলাম? আগ্রহী না বিদ্রোহী? জাহান্নামী। দোনোজনেই দাড়ি রাখে না, একজন আগ্রহী আর একজন আগ্রহীকে গালি দেওয়া যাবে না, বিদ্রোহীকে ছাড় দেওয়া যাবে না, সুযোগ পেলেই জুতার বাড়ি। ব্যবধান আছে না নাই? একজনে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া, আর একজনে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। একজন আগ্রহী আর একজন আগ্রহী মুমিন, বিদ্রোহী বেঈমান। তাহলে নবীর অনুসরণ করে না যে করে না তাকে ডাইরেক্ট জাহান্নামী বলা যাবে? আগে তদন্ত করতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। কি খুব কঠিন কথা। একজনে রাজনীতি করে না, আর একজনে ইসলামের রাজনীতি পছন্দ করে না, দুইজন এক নি, একজন আগ্রহী আর একজন আগ্রহী মুমিন, বিদ্রোহী বেঈমান। ছোট কথা কিন্তু ওজন অনেক বড়, বুঝছেন কিনা আল্লাহই ভালো জানেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আল্লাহ বলেন ইন্না নিশ্চয়ই আল ইনসান পৃথিবীর সব মানুষ একজনও বাদ নাই, লাফি আবার লাম তাকিদ নিশ্চিত, খুসর ক্ষতিগ্রস্ত জাহান্নাম।
খেয়াল করেন, আল্লাহ একদিকে শপথ করলেন, কথা মজবুত হয়ে গেছে, আবার ইন্না তাকিদ দিলেন, আবার লাফির লাম তাকিদ দিলেন, দিয়া এতগুলো তাকিদের সিল মারলেন। যেই স্টাম্পে, স্টাম্প তো একটা দামি, এর মধ্যে যদি আবার সিল লাগা তা আরো দাম বেড়ে গেল, মজবুত, ঠিক না? তাহলে আল্লাহর কথা তো দামি, কসম খায় সিল লাগাইছেন এক দাম, আরো তাকিদ দিছেন দুইটা, ইন্না এক তাকিদ, লাম তাকিদ, লাফি, সব তাকিদ দিয়া কয় কি? সব মানুষ জাহান্নামী। সব মানুষ কার কথা? সন্দেহ আছে? আল্লাহ কসম খাইলেন, দুই তাকিদ দিলেন, নিশ্চয়ই অবশ্যই পৃথিবীর সব মানুষ, একজনে এই মানুষের আওতার বাইরে না। আমেরিকা, লন্ডন, লেবানন, পৃথিবীর যেখানে যত মানুষ আছে সব মানুষ জাহান্নামী। আল্লাহ কসম খেয়ে বলেন সব জাহান্নামী। তাহলে ওয়াজ শুনে লাভ আছে কোনো? আল্লাহ তো ফাইনাল অ্যান্সার দিয়েই দিছেন, কসম খায় বলছেন সব মানুষ জাহান্নামে যাবে। একটু শুনে বাড়ি যাবেন, তাহলে বিশাল ফেস লাগবে না কি? আল্লাহ বলেন আমি কথা শেষ করি নাই, কিন্তু নামের ব্রেক লাগায় দিলাম, ইল্লা, সব মানুষগুলো জাহান্নামে যাবে, কিন্তু, কিন্তু আছে না নাই? কিন্তু লাগায় দিছেন। আল্লাহ কয় চার গুণ আলা মানুষ জাহান্নামে যাবে না। কয় গুণ? সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণ আলা মানুষ জাহান্নামে যাবে না। আল্লাহ এই জায়গায় কঠোরতা অবলম্বন করছে। আগে কি ওই কই না আমরা আগে তিতা, হুম, আল্লাহ এটা কঠোর করছে, সব মানুষ জাহান্নামী জাহান্নামী জাহান্নামী। কয় না না, একেবারে ফিরে যাস না, চার গুণওয়ালা মানুষগুলো জান্নাতে যাবে। কয় গুণ? আমরা নবী একটু দয়া বেশি না? নবী একটু আগে মিডা লাগাই দিছে, সব উম্মত জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সব উম্মত জান্নাতে যাবে। নবীর প্রথম কথা সব জান্নাতি, আল্লাহর প্রথম কথা সব সব জাহান্নামী, কিন্তু চার গুণালারা জান্নাতি। নবী কয় সব জান্নাতি, সব জান্নাতি, সব জান্নাতি, কিন্তু আমি মুহাম্মদের যারা মানে না তারা জান্নাতি না। নবীরে কারা মানে না বলছি না? নবীকে মানে না কারা? বলে বিদ্রোহী যারা।
কারা? আগ্রহী যারা, তারা কিন্তু নবীরে মানে, যদিও সাময়িকভাবে নামাজ পড়তে পারে না, দাড়ি রাখতে পারে না, টুপি পরতে পারে না, কিন্তু দিলে চায় টুপি পরবে, মাঝে মাঝে পরিয়েও ফেলায়। এই মানুষগুলো এক সময় না এক সময় হেদায়েতের দরজায় ফিরিয়ে আসে। আর বিদ্রোহী যেই বদমাশগুলো, ওটা হেদায়েতের দরজাও তালাশ করে পায় না। নামাজ না পড়লেও দিল পরিষ্কার, কথায় কথায় চায়ের দোকানে আলেমের গালি দেয়, মসজিদে এক টাকাও দান করে না, মাদ্রাসায় দান করে না, বারবার হিসাব চায়। যারা দান করে তারা চায় দোয়া, যারা দান করে না তারা চায় হিসাব। বুঝেননি? আগ্রহী আর বিদ্রোহী, আল্লাহ হেদায়েত দান করুন। জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर है, जिंदगी में बंदगी तू कर है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আল্লাহ বলেন সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণালা মানুষ জান্নাতে যাবে। এক নাম্বার গুণের নাম পরিশুদ্ধ ঈমান, দ্বিতীয় গুণের নাম নেক আমল, তৃতীয় গুণের নাম হলো ঈমান আমলের দাওয়াত অন্যকে দেওয়া। চার নাম্বার গুণ হলো যারা ঈমান আমলের দাওয়াতের বিরোধিতা করে তাদের বাধা দেওয়া, যারা মানে না তাদের কন্ট্রোল করা সবরের সাথে। এই চার গুণের মধ্যে প্রথম দুই গুণ ঈমান আর আমল, এই দুই গুণ হলো আল্লাহর হক।
কার হক? আর যে বাকি দুই গুণ আছে এটা বান্দার হক। আল্লাহর হকে যদি ত্রুটি হয়, নবী বলেন আল্লাহ চাইলে মাফ করে দিবেন, কিন্তু বান্দার হকে যদি ত্রুটি করো, বান্দা ক্ষমা না দিলে আল্লাহ করবেন না। আল্লাহর হক ঈমান আনো, আমল করো। বান্দার হক হইল ঈমান আমলের দাওয়াত ছেলেকে দাও, মেয়েকে দাও, ভাইকে দাও, স্ত্রীকে দাও, প্রতিবেশীকে দাও। এজন্য আল্লাহ কোরআনের অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ও মুমিনেরা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, এই দায়িত্ব শেষ না। তোমার আহাল কেউ, মা বাবার আহাল সন্তান, প্রত্যেক স্বামীর আহাল স্ত্রী, প্রত্যেক ইমাম খতিবের আহাল মসজিদের মুসল্লি, মেম্বার সাহেবের আহাল ওয়ার্ডের মুসল্লি, ওয়ার্ডের মানুষ, চেয়ারম্যান সাহেবের আহাল ইউনিয়নের মানুষ, এমপি সাহেবের আহাল তার আসনের মানুষ, সরকারের আহাল গোটা দেশের মানুষ, আর ওলামায়ে কেরামের আহাল হলো গোটা দুনিয়ার মুসলমান উম্মত। তাহলে জাহান্নাম থেকে নিজে বাঁচলে হইব, দায়িত্ব আরো আছে না নাই? আহালকেও বাঁচাও। আব্বা যান, আপনিও নামাজ পড়েন, সন্তানেরও নামাজের দাওয়াত দেন। আপনি রোজা রাখেন, সন্তানেরও দাওয়াত দেন। আপনি গান শুনেন না, সন্তানকেও শুনতে দিয়েন না। আপনি গান শুনেন না ঠিক, সন্তানের অ্যান্ড্রয়েড টাচ মোবাইল কিনে দিছেন, ও সারা রাত কানের মধ্যে গানের তার লাগায়া এরপরে গান শুনে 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 রাত কাটায়, ওর চেহারাটা নষ্ট হয়ে গেছে, এখন নেশার ভিতরে পড়ে গেছে। ওরে মদের নেশা, জুয়ার নেশা, ইয়াবার নেশার থেকে বড় চরিত্র বিধ্বংসী নেশা হলো মোবাইলের নেশা।